ভাই, আপনি তো নতুন বিয়ে করলেন, শ্বশুর বাড়িতে কি কি দিছে?
শ্বশুর বাড়ির মানুষে আমায় ধোকা দিয়েছে, ল্যাপ তোষক দেবে বইলা খেতা দিয়াছে।
আমি বিশ্বাস করি না।
শ্বশুর বাড়ির মানুষে আমায় করে চলা খলা, মোটর সাইকেল দিবে বইলা বওয়াইছে গাছতলা।
ओह यार।
সুমন্দি আর শালারা সব যুক্তি কইরাছে, ল্যাপ তোষক দেবে বইলা খেতা দিয়াছে।
লে ভাই আমাদের বিয়ের পর শ্বশুর বাড়ি থেকে যেটা পাওয়ার সেটা পায় নাই, পুরো একটা ধোকা খাইছে। তারপরে দেখেন ধোকা খাওয়ার পর ভাই আমাদের কীরকম ভাবে আমাদের সামনে বলল গানের সুরে সুরে।
আসসালামু আলাইকুম এন জামাই আইছে শ্বশুরবাড়ি, আপনারা আসছেন কেন?
আসসালামু আলাইকুম এন
তো বন্ধুরা দেখছেন না বান্ধবী আমাদের কীরকম ভাবে গেটের সামনে প্রশ্ন করলো, প্রশ্নের অ্যান্সারটা কি হবে তোমরা কি কেউ জানো? জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
हाय हाय इतना सुकून।
তো বন্ধুরা এখানে তো বুঝতেই পারলেন, বন্ধুকে কথা দেওয়ার আগে একটু ভেবেচিন্তে কথা দিও কিন্তু।
ओह यार।
তারপরে বলো বিয়ে করে কেমন লাগছে?
শখের মানুষকে বিয়ে করেছি, বাসন তো মাজতেই হবে বস।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে জোর করবো না, ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে।
আর বন্ধুরা এই সাংবাদিককে একদম ধুয়ে দিছে, দেখছেন না? সে মনে হয় সংবাদের বদল একটু হকারই বেশি ভালো জানে, তার জন্য সেটাই লাগাই দিছে। লে এখানে আমাদের এই ভাইটি একটু বেশি পাট নিতে গিয়েছিল তো তারপরে তার এই হাল। এমনি এমনি বলি না বাঙালি এত অস্থির কেন। লে এখানে আমাদের ভাই যখন চানাচুর বিক্রি করে দেখছেন না কিরকম ভাবে ডিজে হকারির মতো বলতেছে একদম।
আমি দাদা করেছি বিয়ে একটা স্টাইলের মেয়ে, চরকির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে।
हाय हाय।
ও বইয়ের ডাব সাবান না হলে ভাই, ও বইয়ের ডাব সাবান না হলে ভাই, ওরে ভাই বাথরুম যাওয়া হবে না। ভাই ভোলা মন, ভোলা মন বাথরুম যাওয়া হবে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করে।
লে, এখানে আমাদের দাদাভাই একদম সত্যি ঘটনা বলছে, স্টাইল করা মেয়েদেরকে কখনো বিয়ে করেন না ভুলেও।
বন্ধু আমার নতুন রিলেশনে গেছে, কাহিনী কইতেছে, ওর ভবিষ্যৎ দেখতাছি আমি।
ये मेरा लहंगा बड़ा है महंगा, इसे
ओह यार, यार ये कितनी औसम है यार।
ना हाथ लगा।
লে, রাস্তার মধ্যে সুন্দরী মেয়ে যখন বাইর হয় দেখছেন না কিরকম ভাবে সবাই তাকায় আছে একবার। এমনি এমনি বলি না বাঙালি এত অস্থির কেন।
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার।
ओह यार।
ভম্বলকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের সদস্যরা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গেলেই কেবল তার খাওয়া হয়।
লে, এখানে আমাদের বান্ধবী দেখছেন না কিরকম ভাবে এক এক করে সব খাবারে খেয়ে ফেলতেছে।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
তাল গাছে তাল নেই আমার বরের।
তোমাকে বলছি এসব বলতে, কার কি আছে না আছে বলতে নাই।
লে, এখানে আমাদের বৌদি কি বলতে চেয়েছিল তোমরা কি কেউ বুঝতে পারছো বন্ধুরা? বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
লোহার চেয়ে
শক্ত, তোলার থেকেও নরম।
লোহার থেকে শক্ত, তুলার থেকে নরম।
ओह यार।
মন।
না, মন না।
লোহার চাইতেও শক্ত, তুলার থেকেও নরম, সেটা কি হতে পারে বন্ধুরা? এটা কিন্তু আমি জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দিও।
চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে,
क्या बोला तूने?
কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে, কি সুন্দর।
লে, আমি জানি যে শুধু কাপড় জামা এগুলাই অর্ডার করা হয়, এবার দেখতেছি বাড়িটা অর্ডার করা হয়ে গেছে নাকি। দেখছেন না কীরকম ভাবে হোম ডেলিভারি করে দিতেছে।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
हाय हाय इतना सुकून।
এটা কি ধরনের পাগলামি?
তো বন্ধুরা দেখেন, এবার দেখতেছি মাঠে ঘাটে কিরকম ভাবে জল পড়ি বেড়াচ্ছে ভাই রে ভাই।
আচ্ছা, আপনি ইনাকে টেন আপ কত দিবেন?
টেন।
মানে ইনাকে টেন অফ টেন দেওয়ার কারণ?
ক্রাশ আমার।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
আমি বিয়ে করতে চাই, যাকে আমার সাথে মিলবে এমন একটা মেয়েকে মেনশন করো।
তো বন্ধুরা এখানে আমাদের ভাইটি বিয়ে করতে চাচ্ছে, কারো বান্ধবী থাকলে একটু মেনশন করে দিয়েন, ভাইটির সাথে যেন একটু মিলে।
হ্যালো বন্ধু, ভালো আছো? তো তোমার নামটা কি যেন বলে দাও। তুষার সিং। না, তোমার নাম জনি সিং। হ্যাঁ, তোমার নাম জনি।
এই গানটা আমার বয়ফ্রেন্ডের জন্য।
তুমি সস্তা মনের সস্তা মানুষ, সস্তা তোমার প্রেম, একজন নিয়ে থাকতে তোমার বড্ড প্রবলেম।
তো বন্ধুরা আজকের ভিডিও ওই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো অস্থির বাঙালিতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।